তান্ডব একটি আসন্ন বাংলা অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে বেশ আগ্রহের জন্ম দিয়েছে। তাণ্ডবের কাহিনী সম্পর্কে সুনির্দিষ্টভাবে কিছু জানা যায়নি, তবে নির্মাতারা জানিয়েছেন এটি একটি অ্যাকশন থ্রিলার ধর্মী চলচ্চিত্র। টিজার ও পোস্টারগুলোতে শাকিব খানের লুক এবং কিছু অ্যাকশন দৃশ্য দেখা গেছে, যা থেকে বোঝা যায় ছবিতে টানটান উত্তেজনা ও মারপিট থাকবে। সাধারণত রায়হান রাফির চলচ্চিত্রগুলোতে গল্পের একটি শক্তিশালী ভিত্তি থাকে, তাই আশা করা যায় তাণ্ডবের কাহিনীও দর্শকদের হতাশ করবে না। রায়হান রাফি এই চলচ্চিত্রটি পরিচালনা করছেন। তিনি বাংলা চলচ্চিত্রে পরিচিত একটি নাম। পোড়ামন দুই, দহন, তুফান এর মতো জনপ্রিয় চলচ্চিত্র তিনি পরিচালনা করেছেন। তার কাজের ধরন এবং গল্পের বলার কৌশল দর্শকদের কাছে বেশ প্রশংসিত হয়েছে। তুফান সিনেমায় শাকিব খানের সাথে কাজের অভিজ্ঞতা থাকায় এই জুটির রসায়ন তান্ডব এও দেখা যাবে বলে আশা করা যায়। অভিনয়শিল্পী। তাণ্ডবের অন্যতম আকর্ষণ এর তারকা অভিনয়শিল্পী। শাকিব খান, Amin khan, koyel mollik এবং রুক্মিণী মৈত্র এই চারজন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী ছবিতে প্রধান ভূমিকায় অভিনয় করছেন। শাকিব খান এর অ্যাকশনধর্মী চরিত্রগুলোতে অভিনয় করার দক্ষতা দর্শকদের কাছে বরাবরই প্রশংসিত। কোয়েল মল্লিক এবং রুক্মিণী মৈত্র বাংলা চলচ্চিত্রের পরিচিত মুখ। আমিন খানের উপস্থিতি ছবিটিতে একটি নতুন মাত্রা যোগ করবে বলে মনে করা হচ্ছে। এই চারজন তারকাশিল্পীর একসাথে কাজ করা দর্শকদের জন্য একটি বিশেষ আকর্ষণ হতে পারে। যেহেতু এটি একটি বড় বাজেটের ছবি এবং এতে জনপ্রিয় তারকারা অভিনয় করছেন, তাই দর্শকদের প্রত্যাশা অনেক বেশি।